যুক্তরাষ্ট্রকে কাঁদিয়ে হারিয়ে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করল ভারতীয় দল। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। নিজেদের তৃতীয় ম্যাচে শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল ভারত। জবাবে যুক্তরাষ্ট্র ব্যাটিংয়ে নেমে ইনিংসের প্রথম বলেই আর্শদীপ সিংয়ের বলে আউট হন সায়ান জাহাঙ্গীর। এরপর দলীয় 3 রানের মাথায় আবার উইকেট হারায় যুক্তরাষ্ট্র। দলীয় 25 রানে 3 উইকেট হারিয়ে চাপের মুখে পড়ে যায় স্বাগতিক দলটি। ভারতের হয়ে এদিন দুর্দান্ত বোলিং করেন আর্শদীপ সিং। মাত্র 9 রান খরচায় তুলে নেন মূল্যবান 4টি উইকেট। শেষ পর্যন্ত ভারতের বোলিং জাদুতে নির্ধারিত 20 ওভার শেষে 110 রানের ছোট সংগ্রহ পায় যুক্তরাষ্ট্র। জবাবে সহজ লক্ষ্য তাড়া করতে নেমে 0 রানে আউট হন বিরাট কোহলি। এরপর দলীয় 10 রানের মাথায় রোহিত শর্মা আউট হলে চাপের মুখে পড়ে যায় ভারতীয় দল। তবে সূর্যকুমার যাদব ও শিবাম ডুবের দায়িত্বশীল ব্যাটিংয়ে জয়ের দ্বারপ্রান্তে চলে যায় ভারতীয় দল। শেষ পর্যন্ত 7 উইকেটে জিতে নেয় ম্যাচটি। এ জয়ের ফলে বিশ্বকাপে প্রথম দল হিসেবে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করে ফেলল ভারত। তো দর্শক, বিশ্বকাপের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।